হ্যালো এভরিওয়ান, চলে আসছি আরও একটা ইন্টারেস্টিং নতুন ভিডিও নিয়ে। আর আজকে আপনাদেরকে দেখাবো দিনাজপুর শিল্প মেলায় কি কি দিয়ে সাজানো হয়েছে, সেগুলো আমরা আজকে দেখাতে যাচ্ছি। চলুন বেশি দেরি না করে আমি এবং আপনারা সবাই মিলে দেখে আসি দুই হাজার পঁচিশ সালে দিনাজপুর শিল্প বাণিজ্য মেলা। Let's start my today's video. Hello বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে জীবন আহমেদ। তো বেশি দেরি না করে চলুন আমরা টিকিট কেটে নিই। তো ফার্স্ট করে চলে আসলাম টিকিট কাউন্টারে। আমরা আছি দুজন, আমাদের দুজনের জন্য টিকিট নিয়ে নিলাম। জন প্রতি বিশ টাকা করে, দুইজন চল্লিশ টাকা। গেটের ভিতর প্রবেশ করে দেখতে পেলাম সবাই পিকটাক তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। একটু সামনে আসলাম, দেখতে পেলাম থ্রি ডি গেম বাচ্চাদের জন্য তারা অনেক সুন্দর করে আয়োজন করে রেখেছে। সো চাইলে আপনারাও খেলতে পারেন। আর একটু সামনে বাচ্চাদের খেলার রাইড মনে হয় এটা ফ্রি রেখেছে তারা। এখন সামনে যা দেখতে পাবেন সব সিনেমা ঠিকভাবে দেখানো হবে।
হ্যালো বন্ধুরা, দিনাজপুরে যারা যারা থাকেন সবাই আসবেন অবশ্যই, সবার দাওয়াত রইল, বাণিজ্য মেলা ঘুরে যাবেন।
এক পিস তিনশো টাকা, দুই পিস পাঁচশো টাকা, ওয়ান পিস লন, এক পিস তিনশো টাকা, দুই পিস পাঁচশো টাকা, ওয়ান পিস লন, একশো টাকা, দুই পিস পাঁচশো টাকা, ওয়ান পিস লন, এক পিস তিনশো টাকা, দুই পিস পাঁচশো।
সো গাইস, এটা হলো ফুলের দোকান, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুল এখানে আছে। অবশ্যই সবাই বাণিজ্য মেলায় এসে এখানে থেকে ফুল একটি করে নিয়ে যাবেন অবশ্যই। অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ফুল এখানে রাখা আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ঘর এখানে সাজানো রাখা আছে। যে যারা যারা পিকনিক করতে চান অবশ্যই আসতে পারেন মেলায়। কত সুন্দর একটা ঘর তারা এখানে আমাদের জন্য রেখে দিয়েছে। অনেক টাকা খরচ হয়েছে এই ঘরটাতে। এখন যাব হচ্ছে ভূতের রাজ্যে। ভূতের রাজ্যে কি কি আছে অবশ্যই ভিতরে গিয়ে দিব। তার জন্য আমরা চলে আসলাম হচ্ছে কাউন্টারে। কাউন্টার থেকে জন প্রতি পঞ্চাশ টাকা করে দুইটি টিকিট কেটে নিলাম। দুটো টিকিট মূল্য হচ্ছে একশো টাকা। তো আমরা যাব হচ্ছে ভূতের বাড়ির ভিতরে। দেখি ভূতের বাড়ির ভিতরে ভূতেরা কি করে আমাদের সাথে। এই হলো ভূতের রাজ্যের ভিতরের অবস্থা। সো আমরা এখন এখানে বসে যাব। এখানে আসলে ভিডিও করার কোনো অনুমতি নেই, তাই আমরা ভিডিও করতে পারবো না। সো দেখতে পাচ্ছেন যে নেটগুলো দেখা যাচ্ছে, এদিক দিয়ে বোট আসবে, আমাদেরকে বই দেখাবে।
A few moments later.
পাঁচ মিনিট মানে তারা আমাদেরকে খেলা দেখিয়েছে, ভূতের বই দেখিয়েছে। তো আমরা ভূতের বাড়ি থেকে বের হয়ে গেলাম। তো এখন যাবো হচ্ছে ফুচকার দোকানে। ঢাকার স্পেশাল ফুচকার দোকান তারা এখানে আয়োজন করে আয়োজন করেছে। তো আমরা এখন ফুচকা খাবো। সো গাইস, আমরা বাণিজ্য মেলার ভিতর থেকে আমরা বের হয়ে আসলাম। বের হয়ে এসে দেখি রাস্তায় অনেক মাঠে, বড় মাঠে অনেক কিছু আয়োজন আছে এখানে, খাবার দাবার। সো ফুচকা আছে আর অনেক কিছু আছে, আপনারা চাইলে এখানে খেতে পারেন, কম টাকায় এখানে পেয়ে যাবেন।
সো হ্যালো এভরিওয়ান, এই ছিল আমাদের আজকের ব্লগ। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নিয়ে বিদায় নিচ্ছি আমি জীবন আহমেদ। তো এখানে কপিটা আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে। সো বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।